আর ও ভালো আছো তো? আমরাও ভালো আছি। তো তোমাদেরকে বলেছিলাম যে আমার একটা বান্ধবীর বিয়ে আছে, তো আজকে বিয়ে, তো তার জন্য রেডি হব। আর এখন বাজে প্রায় দশটা পনেরো কুড়ি বাজে, পনেরো দশটা কুড়ি বাজে। তো এখনও রেডি হইনি, এই রেডি হব। আর মা বাগানে গেছে, মা এখন নেই। আর আমি তো একা একা শাড়ি এমনিই পরতে পারি না, আবার একা একা তো আরোই পরতে পারবো না, তাই বর্মাকে বলেছি, বর্মা একটু শাড়িটা ধরে দেবে, পরিয়ে দেবে। আর আমি এই যে এখানে দেখো সব কিছু বের করে রেখেছি আমার। তো এটা একটু হালকা কালারে আমি শাড়িটা নিয়েছি, এটা ফোনেতে ঠিক বোঝা যাচ্ছে না, তো পরি দেখি কীরকম লাগে। সবসময় তো একই রকম করলেও তো তা একটু অন্যরকম পরার মানে পরবো ভাবছি, তাই নিয়েছি আমি ওই হালকা কালারের শাড়িটা, দেখি আমার ওপর কীরকম লাগে, না হলে চেঞ্জ করে নেবো, কোনো অসুবিধা নেই। তো এখন আমি রেডি হব, তারপর তোমাদের সাথে ভিডিওটা কন্টিনিউ চালু করছি। তো আমি এই যে রেডি হয়ে গেছি, তো কেমন লাগছে তোমরা জানিও। তো গরমের জন্য হালকা ফুলকা মেকআপ করে নিয়েছি, তো বিয়ে বাড়িতে একটু না মেকআপ করলেও তো সেটা ভালো লাগবে না, তাই হালকা করে মেকআপ করে নিয়েছি। এবার বাপি আমাকে দিতে যাবে, দেরি হয়ে গেছে, এগারোটা দশ হয়ে গেছে। তো আপাতত এখনের জন্য টাটা, সেখানে গিয়ে দেখা হচ্ছে তোমাদের সাথে। আর এই যেখানে আমার মামি দাঁড়িয়ে আছে, তো মাকেও টাটা করে দিই, পরে সবার সাথে কথা হবে।
তো হ্যালো বন্ধুরা, দেখো আমি বিয়েবাড়ি চলে এসেছি, একটু আগেই এসেছি, তখন আর তোমাদেরকে দেখানো হয়নি। তখন ওকে একটা কাকিমাদের বাড়িতে খাওয়ানো হচ্ছিল। আজ তো সারাদিন কিছু খেতে পারবে না, বলে নাকি যে অন্য কারোদের বাড়িতে লুচি টুচি নাকি শুকনো খাবার খাওয়া যায়, তো ও কিছুই খায়নি, একটুখানি বোধহয় একটা লুচি খেলো। আমাদেরকেও খেতে বলছিল কাকিমাটা, কিন্তু আমরা বললাম না, আমি তো বাড়ি থেকে খেয়ে গেছিলাম আর খাইনি। এই যে গায়ে হলুদের তত্ত্ব চলে এসছে, দেখো ও এটা যে নিয়ে বসে আছে ওটা কিন্তু পুরোটাই মিষ্টির বর্গ, কি সুন্দর লাগছে না বলো দেখতে, আমার তো খুবই ভালো লাগছে। আর এখানে অনেকই তত্ত্ব এসছে, সব যেইগুলো সব রিচুয়ালসের নিয়ম, সব মাছ টাছ দিতে হয়, তারপরে দইয়ের হাঁড়ি, যা মানে বিয়ের মানে বৌভাতের বেনারসি, সব কিছুই দিয়েছে। আলতা সিঁদুর নিয়েও এখন দেখাচ্ছে, পোজ দিচ্ছে। আর এই যে এখানে ওই যে খাবার দেয় না, যে ওই চিড়ে মুরকি এগুলো দিয়ে
হাই করে দাও, হাই করে দাও, এদিকে হাই বলে দাও, বলো হাই, হাই বলো, হাই বলো, ভালো আছো তো সবাই?
এদিকে একটু এখানে হাই বলে দাও, ভালো করে বলো,
হ্যাঁ।
আমি ভালো আছি।
ওকে আবার ওখানে খাওয়ানোর জন্য ওই যে রেখেছে, ওইগুলো চিড়ে মুরকি ওগুলো দিয়েছে খাওয়াবে বলে। আর ও এখন ক্যামেরায় ছবি তুলছে, গরমেও ঘেমে যাচ্ছে, ওর প্রচুর কষ্ট হচ্ছে। ওখানটা একটা পাখারও মানে ব্যবস্থা করেনি, ওটাই ওখানটা একটা মানে মাইনাস পয়েন্ট হয়ে গেছে। মানে ঘেমে পুরো অবস্থা খারাপ হয়ে গেছে। নিতকোনাও কেমন করছে গরমেতে। আর ওই যে এখন এ ওরা সবাই মানে আঁচল মানে একজন এ করছে, সবাই মানে ওনাকে ধরে আছে, ধরে ওই যে মালা গুনছি যে পরাতে হয় সেগুলো পরিয়ে দিচ্ছে।
একটু তেলটা তাড়াতাড়ি দিয়ে দিতে হতো।
আর এখন ওই যে ওর মা মাথায় তেল, মাকেই প্রথম মাথায় তেল দিতে হয়, মা দিচ্ছে। আসলে ওর মা না মানে থতমত খেয়ে যাচ্ছিলো, ক্যামেরাম্যান একবার এদিক থেকে একবার ওদিক থেকে এমন বলছে, মানে কি বলবো। লাস্টে ওর বড় মাটা এসেই ঝপঝপ করে দিয়ে দিল। আর এই তেলটা দেওয়াটার নিয়ম হচ্ছে মাকে এক নিঃশ্বাসে পাঁচবার তেলটা দিতে হবে। আর দেখো নিতকোনেরও গরম হচ্ছে, গামছা দিয়েই হাওয়া খাচ্ছিলো। এবার ওর মাকে ওর পোজ দেওয়ার জন্য ওরকমভাবে পলাটা ধরে আর কি রাখতে বলেছে। আর ওর মা থতমত খাচ্ছিলো বলে ওই বড়মাটা সঙ্গে করে ধরে নিয়ে দিয়ে দিচ্ছিলো তাড়াতাড়ি করে।
মা তো আগে মাখাবে নাকি?
এখন এবার সবাই ওরা মিলে একটু করে গায়ে হলুদ ছুঁয়ে দিচ্ছে। আর ও বলছে নাকি যে তেলটা পড়েছে না, নাক দিয়ে গড়িয়েছে না, বলছে নাকি ওর খুব জ্বালা জ্বালা করছে, ও অল্প করে দিতে বলছে, বেশি ওকে হলুদ মাখায়নি, ওই জন্য ওর নাকি জ্বালা জ্বালা করছিলো। এগুলো সব ওর বড় মা কাকিমারা হয়। আর এখানে আমাদের এই যে দুষ্টু দাঁড়িয়ে আছে দেখো ওর মায়ের কাছে, ওকে আমি ডাকছি, ও কিন্তু মানে দেখছে কিন্তু কিছু কথা বলছে না। ওরও বেচারিরও গরম হচ্ছে, ওখানটা সত্যিই খুব গরম হচ্ছিলো। সবাই এখন পোজ দিয়ে এখন ছবি তুলছে। এরপরে আমরাও ছবি তুলেছি, কিন্তু সেই ক্লিপটা তো এখানে আর দেওয়া হয়নি, ওটা ক্যামেরাম্যানের কাছে রয়েছে, আমাদের কাছে তো নেই। আমি আর কাউকে ছবি তুলতে ওখানে বলতে পারি না, ফোনটা আমার কাছেই ছিল। এটা হচ্ছে আমার বন্ধু অনামিকার মা, এটা ওর কাকিমা হয়, এগুলো বড় মা। ওদের সব মানে নিজেদেরই সব বাড়িরই তো হয়। আর এই যে আমি আর অনামিকা খেতে যাচ্ছি, অনামিকাকে দেখাচ্ছি, অনামিকা বলছে আমাকে কেন তুই দেখাচ্ছিস, এবার এর পালা, পল্লবীর হলো এবার ওর পালা। যাই হোক, একটা কথা তোমাদেরকে বলি, আমার এই জিনিসটা খুব ভেবে খুব ভালো লাগছে যে আমরা তিনজন তিনজনের ভালোবাসার মানুষকেই পেয়েছি। এখানে খেতে বসে পড়েছি, ওদিকে অনামিকা ওর বোন বসেছে আর পৌলমী, আর এদিকে আমরা বসেছি।
যে ভাত, ডাল, শাক, মাছ, টক, দই সবই দিয়েছে, সবই তোমাদেরকে দেখালাম।
তোকে দেখিয়ে দাও।
আর এখানে ও বলছে তুমি ভিডিও বানাচ্ছ? আমি বললাম হ্যাঁ দাঁড়া না তোকে দেখিয়ে দিচ্ছি, ওটাও একটা বোন হয়। আর এখানে পল্লবীকে চান করাতে নিয়ে চলে গেছে।
ওই শাড়িগুলো মনে হয় একটু ছোটই হয়,
আমরা তখন খেতে বসেছি, ওকে চান করাতে নিয়ে চলে গেছে। গিয়ে দেখি এরকম চান করিয়ে ফেলেছে, নিয়ে আসবে তখন।
বড় বড় বড়।
চান করানো মোটামুটি হয়েই গেছে, তখন এ বরণ টরণ সারছিল। আর বাড়ি থেকে সামনে, বেশি দূর যেতে হয় না। ওই যে মাথায় করে ওরা যে মাথায় জল ঢালে না, পাঁচ ঘটি না ক ঘটি, ওই জলটা ঢালছিল। আর ওর মামিটা যেটা ঘর তুলবে তিনি এবার নেমেছেন, ঘর তুলে নিয়েছেন ডুব গেলে। প্রথমে ডুব গালতে পারছিল না ওর মামিটা, তারপরে গেলে নিয়েছে ডুব। এবার বরণ করবে ওকে। আবার বলে নাকি চান করে নাকি আর মুখ নাকি মানে আর নাকি গাছপালা দেখতে নেই, মাথা নাকি ঢেকে দিতে হয়। আমার বেলাতেও হয়েছিল তো, তাই এত কিছু জানি। ওকে এখন এই যে বরণ করে নিচ্ছে। তারপর মধ্যিখান থেকে যখন ও আবার উঠে যাচ্ছে তখন বলবে যে না, না দেখলেও তো দেখলেও হবে, ওসব বেকার নিয়ম রীতি। আমরা সব এখনকার দিনের ছেলেমেয়েরা এগুলো বলে, কিন্তু বড়রা তো এগুলো মানে।
জলটা আগে নিয়ে যেতা।
তো এখন পল্লবীকে নিয়ে যাওয়া হচ্ছে। আর ওরকমভাবে ধরে ধরে, আর আমি এখান থেকে এবার ডাইরেক্ট বাড়ি চলে যাবো, আমি আর ছিলাম না।
তো আমি এখন আপাতত বাড়ি চলে এসেছি ওখান থেকে। এখন মায়ের সাথে এখনো বাড়ি ঢুকিনি দেখো। এবার মায়ের সাথে বাগানে যাচ্ছি দেখা করতে। মা বাগানে চলে এসছে। এখন কটা বাজে? তিনটে আটচল্লিশ। তো মা বাগানে চলে এসছে, মায়ের সাথে দেখা করে তারপরে বাড়ি যাবো। আর আমার ব্যাগেতে পল্লবীর ফোনটা ছিল, পল্লবীর ফোনটা পর্যন্ত আমি নিয়ে চলে এসেছি। আবার যখন রাত্রিবেলায় যাবো তখন আবার দেবো। আর মা এখানে এই যে খাওয়াচ্ছে দেখো, মা এখানে খাওয়াচ্ছে। মায়ের সাথে আমি দেখা করতে চলে এসেছি। আর গাড়ি পেতে একটু দেরি হয়ে গেল, তাই দেরি হলো একটু আসতে। এখন মাছেদেরও খাওয়ার টাইম হয়ে গেছে, আমি এখন ঘরে যাই, গিয়ে ড্রেস ট্রেস চেঞ্জ করি। আর গরমে প্রচুর কষ্ট হচ্ছে তাই। আর পল্লবীর ফোন তো ফেলে চলে নিয়ে আমার কাছে চলে এসেছে, ও আবার যাবো যখন তখন দেবো আবার। তো হ্যালো বন্ধুরা, তো দেখো আবার রেডি হয়ে নিয়েছি। আর আমি এই যে এখানে লেহেঙ্গা পরেছি, আর ও এখানে শার্ট আর প্যান্ট পরেছে।
ইয়া,
তো আমাদের দুজনকে
আমাকে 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 কেমন লাগছে আগে দেখাও। আমাকেই ভালো লাগছে।
আমাদের দুজনকে কেমন লাগছে বলো?
এর এর দিকে কেউ দেখবে না, এদিকে কেউ দেখবে না, আমাকেই দেখবে সবাই।
তো নাই দেখুক, ও তো দেখবে, আর কাউকে কেন দেখাবো? ওর দেখার জন্যই তো সেজেছি, কিন্তু ও বলবে না যে আমাকে ভালো লাগছে।
আমি আমি তো দেখবোই না, বিয়ে বাড়ি যাচ্ছি মানে বুঝতে পারছো না।
ও বলবে না আমাকে ভালো লাগছে, তো তোমরাই জানিও আমাকে কিরকম লাগছে।
বিয়ে বাড়ি এসে সেজে গুজে একদম।
তো এখন বিয়ে বাড়িতে যাই, অনেক দেরি হয়ে গেছে, ও আসতে দেরি করে ফেলেছে, এখন অনেক লেট হয়ে গেছে, নটা পনেরো বেজে গেছে। আপাতত এখন যাই ওখানে, তারপর গিয়ে দেখা হচ্ছে। টাটা এখন।
বন্ধুরা, প্রজ্ঞা আর আমি বেরিয়ে পড়েছি, এই চলেই এসেছি প্রায় কাছাকাছি, একটুখানি রাস্তা তো, তাই আস্তে আস্তে যাচ্ছি দুজনে। একটা গান করো না নাকি? এক্ষুনি এক্ষুনি শেষ হয়ে যাবে একটুখানি রাস্তা। প্রায় সাড়ে নটা বাজতে যায়, আমার জন্যই লেট হয়েছে একটু, আমি কাছ থেকে আসতে একটু দেরি হয়ে গেছে।
তো এখানে গাড়ি রেখে দিয়েছে আর আমি এখানে দাঁড়িয়ে আছি। এবার দুজনে মিলে রওনা দেব বউয়ের উদ্দেশ্যে। এই যে খুব সুন্দর সাজিয়েছে দেখো। আর এটা হচ্ছে আমার একটা বন্ধু অনামিকাদের বাড়ি। যাই এবার ওদিকে। নে পোজ দিয়েছি সানে।
তো বন্ধুরা, আমরা এখন বাড়ি চলে এসেছি, আর ওখানে গিয়ে হচ্ছে খাওয়া দাওয়া আর আরও কিছু ভালো আনন্দ করলাম। সেই ভিডিওগুলো ওখানে করতে পারিনি, কেননা এত গরম ছিল আর এত সামনেটা ভিড় হয়েছিল। আর সত্যি কথা বলতে আমাদের চেনাশোনা অনেক বন্ধুবান্ধব ছিল, তো দেখা করতে কথা বলতে বলতে ওখানে কখন ভ্লগ করবো কখন মানে সব কিছুটাই একসঙ্গে দেখা হয়, মানে ঘেঁটে খেয়ে হওয়া হয়ে গেছে আর কি।
ঘেটে ঘ হয়ে গেছে।
প্রজ্ঞা ঠিক বলেছে। তো সেই করতে করতে তো ওখানে আর সেরকম কিছু শ্যুট নিতে পারিনি।
আমি ঠিকই বলছি।
তো খাওয়া দাওয়া করে আর এমনিতেই প্রায় এখন এগারোটা পাঁচ বাজতে যায়। মা ফোন করছিল বাড়িতে, বাড়ি থেকে বাপিও ফোন করেছিল আমাকে একবার। তো তাই তাড়াতাড়ি এখান সকাল সকাল সবাইকেই সকাল সকাল উঠতে হয়, আমিও উঠি, বাপি আমার আরও আগে ওঠে, মাও সকাল সকাল উঠে পড়ে।
বাপি মা প্রচুর সকাল সকাল ওঠে, তোমাদের বলেছি সেই জন্য। বাপি অনেক ভোরবেলা
বাপি আরও আগে উঠে পড়ে, সাড়ে তিনটে চারটের সময় বাবা ওঠে। তো যাই হোক, সেই জন্য ওরাও আমাদের জন্য বসে থাকবে, যার জন্য তাড়াতাড়ি করে একটু বাড়ি চলে এলাম। আর রাত্রি হয়ে গেছে, প্রজ্ঞাও সঙ্গে আছে, যার জন্য চলে এসেছি। ক্লিপ বেশি কিছু নিতে পারিনি। তো এটাই বলবো, যদি যতটা যা মানে ভিডিওটা আমি তৈরি করতে পেরেছি, তো ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, লাইক করবে, আর তোমরা অবশ্যই সাপোর্ট করবে। তো
আজকের জন্য এখানেই শেষ করা হচ্ছে। তো সবাইকে জানাই গুড নাইট, শুভরাত্রি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।
ভিডিওটা এখানে গুড নাইট, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। টাটা, বাই বাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।
Yeah.